নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি তোমাদেরকে খুবই টেস্টি একটা রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা খুবই মজাদার হয় খেতে, বানানো কিন্তু খুবই সোজা। তোমরা প্রথম থেকে আমার সাথে থাকো এবং পুরো রেসিপিটা আমি কিভাবে বানাই সেটা তোমরা দেখো, তাহলে তোমরাও কিন্তু খুব সহজেই বানাতে পারবে এত সুন্দর একটা হেলদি টেস্টি মজাদার রেসিপি। চলো রেসিপিটা শুরু করি। রেসিপিটা শুরু করার জন্য আমি এখানে নিয়ে নিলাম পাতলা চিড়ে ছোটো বাটির এক বাটি, প্রায় 100 গ্রাম হয়ে যাবে এরকম একটা আন্দাজে নিয়েছি। এবার এটা জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। দু তিনবার জল পাল্টে ধুলেই হয়ে যাবে। সুন্দর করে ধুয়ে নিলাম। এরপর জলটা ঝারিয়ে নিই। চলো দেখো, জলটা আমি সুন্দর করে ঝারিয়ে নিয়েছি। চামচ দিয়ে একটু নেড়ে দেখে নিলাম সব ঠিকঠাক আছে। এরপর আমি এতে দিয়ে দেবো 100 গ্রামের মতো সুজি। এই সুজিটাকে পুরো এই ভেজা চিড়েটার সাথে মিশিয়ে দেবো। সুজিটা শুকনো আছে, চিড়াটা ভেজা, তাই সুজিটাকে সুন্দর করে মিশিয়ে দিলে চিড়াটা যে ভেজা আছে সেই এতেই সুজিটাও ভিজে ফুলে যাবে, নরম হয়ে যাবে। সেই জন্যে চিড়ে আর সুজিটাকে সুন্দর করে কিন্তু মিশিয়ে দিতে হবে। সুন্দর করে মেশানো হয়ে গেলে এটাকে কিন্তু আমি ঢেকে রেখে দেবো এখন। আর আমি দেখো 3 পিস আলু নিয়েছি। এই 3 পিস গোটা আলুকে আমি সেদ্ধ করে নেব। চলো সেদ্ধ করি। দেখো সেদ্ধ করে নিয়ে চলে এসেছি 3 পিস আলুকে। এবার আমি এই গরম অবস্থাতেই আলুর খোসাটা ছাড়িয়ে নেব। সব বন্ধুরা রেসিপিতে একটা লাইক দিও, তোমাদের লাইক পেলে রেসিপি শেয়ার করার উৎসাহ অনেক বাড়ে, আর বন্ধুদের লাইক পেলে ভীষণ আনন্দও হয়। সেই জন্য বলি বন্ধুরা লাইক দিও। তোমাদের সাথে কথা বলতে বলতে আলুগুলো কিন্তু আমার ছাড়ানো হয়ে যাচ্ছে। সুন্দর করে এভাবে গরম অবস্থাতেই আলুটা আমি ছাড়িয়ে নেব। পুরো আলুটা ছাড়ানো হয়ে গেছে 3 পিস। এবার আলুটাকে সরিয়ে রেখে এই সুন্দর করে মেখে রাখা সুজি আর চিড়েটাকে এবার আমি এতে পরিমাণ মতো দিয়ে দেবো লবণ।
তারপর এতে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। এরপর আমি এটাকে হাত দিয়ে সুন্দর করে মাখবো। সুজিটাও বেশ সুন্দরভাবে নরম হয়ে গেছে। এতে আর কিন্তু একটুও জল দেব না, এটাকে সুন্দর করে মাখতে হবে। এতটাই সুন্দর মাখতে হবে চিড়েটা সুজিটা যেন সুন্দর করে মিশে যায়, একেবারে মনে হবে যেন ময়দা আটা মাখলে ঠিক যেভাবে হয় সেই রকম মাখাটা হয়ে যাবে। যে সমস্ত বন্ধুরা প্রথম আমার পরিবারে এসে আমার এই সুজি আর চিড়ে দেওয়া মেশানো টেস্টি রেসিপিটা দেখছো, তোমাদেরকে বলবো তোমাদের সাপোর্ট ভালোবাসা দিয়ে আমার এই পরিবারটায় থেকে যাও, আমাকে তোমাদের বন্ধু করে নাও। দেখো আমি কতটা সুন্দর করে মেখে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। সুন্দর করে মাখা হয়ে গেছে। এইভাবে সুন্দর করে মেখে নিতে হবে। মাখার পর এটাকে আমি সাইড করে এবার রেখে দেবো আবার। এরপর সেই সেদ্ধ করা আলুটা এতক্ষণে বেশ ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে আমি গ্রেড করে নেব। এইভাবে গ্রেড করে নিলেই কিন্তু এটা সুবিধে হয় রেসিপিটা বানাতে। সেই জন্যে যেহেতু সেদ্ধ আছে, গ্রেড করা খুব সহজেই তাড়াতাড়ি হয়ে যাবে। এভাবেই গ্রেড করে নিতে হবে। বন্ধুরা কেউ কিন্তু একটুও স্কিপ করে দেখো না, স্কিপ করে দেখলে রেসিপিটা বুঝতেই পারবে না। এটা এতটাই মজাদার একটা রেসিপি। সুন্দর করে গ্রেড করা হয়ে যাচ্ছে। এভাবে সুন্দর করে সেদ্ধ করেই কিন্তু আলুটাকে গ্রেড করে নিতে হবে। দেখো সব আলুটা আমার গ্রেড করা হয়ে গেছে। এবার আমি আলুটার পরিমাণে দিয়ে দিচ্ছি লবণ, তারপর দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, আর দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, আর দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ। এরপর দিচ্ছি অল্প একটু গোটা জিরে, আর দিচ্ছি অল্প একটু কালো জিরে। আর এতে আমি একটা বড় সাইজের পেঁয়াজকে ছোট ছোট করে কুচি করে নিয়েছি, তারপরেও তাকে আমি হাত দিয়ে এভাবে ভেঙে দিচ্ছি। এরপর দেখো এতে দিচ্ছি 1 চামচ আদার পেস্ট। দেওয়ার পর সুন্দর করে এটাকে মিশিয়ে নেব। এতে তোমরা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারো, কিন্তু আমি আজকে এতে কাঁচা লঙ্কাটা আর দেব না। দেখো সুন্দর করে মাখানো হয়ে গেছে। এইভাবে সুন্দর করে এটাকে আমি রেডি করে নিলাম। এরপর আবার সেই চিড়ে আর সুজিটা যে মেখে রেখেছিলাম সেইটাকে নিলাম।
তারপর দেখো হাতের মধ্যে আমি একটু তেল মেখে নিলাম। এইভাবে হাতের মধ্যে তেল মেখে নিলে এর লিচিটা কাটতে খুব সুবিধে হবে। এতে একটুও আর কিন্তু সেই যা ভিজিয়ে ধুয়েছিলাম আর জল দেইনি, তাতেও কিন্তু বেশ নরম হয়েছে। আর এইভাবে তেল মেখে করলে হাতে একটুও জড়াবে না। ছোট ছোট ঠিক লুচির লিচি যেভাবে কাটা হয় সেইভাবে আমিও কেটে নিলাম। তারপরে হাতে প্রেশার দিয়ে সুন্দর করে এটাকে গোল করে এইভাবে সবগুলোকে গোল করে নেব। দেখো কতটা সুন্দর এখনই দেখতে লাগছে। এইভাবে সবগুলোকেই একসাথে আমি গোল করে নিচ্ছি, তাতে করে আমার বানাতে সুবিধে হয়। দেখো তারপর এইভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর একটা ছোট বাটির আকারে এটাকে একটা গোল করে করতে হবে। দেখো করাটা কিন্তু খুবই সোজা, শুধু দেখো যেহেতু হাতে তেল মেখে নিয়েছি তাই হাতে কিন্তু একটুও জড়াচ্ছে না আর কোনো অসুবিধেও হচ্ছে না। সুন্দর করে এভাবে করে নিতে হবে। তারপর চামচে করে এর মধ্যে যতটা ঠিক ধরবে সেই মাপে নিয়ে দিয়ে দিতে হবে। তারপর এটাকে এইভাবে দুদিক থেকে আমি টিপে দিলেই কি সুন্দরভাবে মুড়ে যাবে। তখন ভালো করে জোর করে এটাকে ধরে এভাবে আমি চেপে দেবো। চেপে চেপে সুন্দর করে মুখটাকে বন্ধ করে দেবো, না হলে ভাজতে গিয়ে অনেক সময় হয় এটা ফেটে যায়, ফেটে গিয়ে পুরটা বেরিয়ে পড়ে। তাই এটাকে সুন্দর করে ভালো করে দেখে নিতে হবে যে সব জোড়াটা ঠিক হয়েছে কিনা। বন্ধুরা আমার রেসিপিটা তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু বন্ধুরা কমেন্ট করো। দেখো সবগুলো বানানো হয়ে গেছে। এইভাবে সবগুলো বানিয়ে নিলে ভাজতে সুবিধে হয়। এইবার আমি এগুলো সব বানানো হয়ে যাবার পর কড়াই বসিয়ে দেবো, কড়াইতে দিয়ে দেবো তারপর তেল। সুন্দরভাবে এরকম তোমরাও করে নেবে। কড়া বসিয়ে দিয়েছি, এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী তেলে ভেজো, আমি এখানে রিফাইন তেল ব্যবহার করছি। তেলটা একটু চাড়িয়ে নিচ্ছি, সাথে করে বেশ গরমও হয়ে যাচ্ছে। এরপর আমি একে একে করে ওইগুলো দিয়ে দেবো। যতগুলো ধরবে এর মধ্যে ততটাই দেব। আমি প্রথমে এতে 4 পিসই দিলাম, 4 পিস দিয়ে ভেজে নিচ্ছি পাটে পাটে করে, আরও বাকিগুলোও ভেজে নেবো। আবার একটু নাড়িয়ে আমি উপর থেকে তেলটাকে এ করে দিলাম, যাতে গরম তেলটা উপর পর্যন্ত হয়ে যায়। এরপর দেখো খুন্তি দিয়ে আমি আস্তে করে উল্টে দিচ্ছি।
এটা দেখতেও যতটা সুন্দর হয়, খেতেও কিন্তু হয় ভারী সুন্দর। এরকম একটা টিফিন তোমরা সকালের ব্রেকফাস্টেও করতে পারো, কিংবা রাতে ডিনার করাও এটা যাবে, এটা এতটাই সুন্দর হয়। আর বাড়িতে যদি কেউ গেস্ট আসে তাদেরকেও এইভাবে বানিয়ে দিলে তারাও ভীষণ খুশি হবে। দেখো উল্টে পাল্টে ভালো করে সুন্দর করে ভেজে নিয়েছি। ভাজার পর এগুলো আমি তুলে নিচ্ছি। দেখো আমার কতগুলো ভাজা হয়েছে আর দেখতেও কতটা সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা এত সুন্দর একটা রেসিপি দেখালাম, যারা এখনও লাইক দাওনি একটা লাইক দিয়ে দিও, আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও আজকের আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো। আর অবশ্যই এটা সবাইকে শেয়ার করে দিও, যাতে সবাই এত সুন্দর মজাদার রেসিপি বানিয়ে খেতে পারে। সকালে টিফিনে কিংবা সন্ধেবেলা কিংবা রাত্রিবেলা কিংবা বাড়িতে কেউ এলে বানিয়ে দিও, সবাই খুশি হবে। আজকের মতো বন্ধুরা এবার বিদায়ের পালা। তোমরা কিন্তু সবাই আমাকে এভাবেই ভালোবাসা দিতে থেকো, আর নতুন বন্ধুরা অবশ্যই আমাকে তোমাদের বন্ধু করে নিও। আবার পরের রেসিপিতে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।